Hello everyone, Higher Math 2.0 YouTube চ্যানেলে সকলকে স্বাগত। আজকে আমরা পড়ব নতুন একটা টপিক, সেটা কি class 12 fourth semester linear programming বা রৈখিক প্রোগ্রাম বিধি। তো আজকে আমরা এখান থেকে জেনে নিই কত মার্কসের কোশ্চেন আসবে। ফোর্থ সেম যেহেতু বড় কোশ্চেন সবগুলো, মানে এমসিকিউ আসবে না, থার্ড সেম এমসিকিউ ছিল, এখানে তোমাদের বড় কোশ্চেন আছে। তাহলে 2 মার্কের একটা আসবে আর 3 মার্কের একটা আসবে, টোটাল 5 মার্ক আসবে এই চ্যাপ্টার থেকে। 2 মার্কের দুটো কোশ্চেন থাকবে, একটা অপশন মানে যে কোনো একটা করতে হবে, এবং 3 মার্কের একটাই থাকবে, সে একটা করতেই হবে মাস্ট, মানে টোটাল 5 মার্কস এখান থেকে আসতে হবে। তাহলে এখানে প্রথম নতুন তোমাদের টপিক, এটা ক্লাস 10-এ ছিল না, রৈখিক প্রোগ্রাম বিধি ক্লাস 12-এ রয়েছে। এখানে একটা কনসেপ্ট কাজে লাগবে, সেটা সরলরেখা অঙ্কন, মানে একটা গ্রাফে কি করে সরলরেখাগুলি প্রেজেন্ট করতে হয়, সেই সরলরেখা ক্লাস 11-এ যে সরলরেখা চ্যাপ্টারটা রয়েছে সেটা তোমরা যাদের কনসেপ্ট ক্লিয়ার নয় সেটা দেখে নেবে, আর যাদের ক্লিয়ার আছে, যারা ভুলে গেছো তারা একটু রিভিশন করে নেবে কিভাবে ইকুয়েশন থেকে সরলরেখা করা যায়। এই সরলরেখা গ্রাফিক্যাল প্রেজেন্টেশন সেটা তোমাদের আসবে। linearprogramming দুটো টাইপের হয়, একটা হচ্ছে প্রশ্ন বানানো, আর একটা হচ্ছে সেই গ্রাফের মাধ্যমে গ্রাফিক্যাল মেথডে যে প্রশ্নটা বানাবো বা যে প্রশ্নটা দেওয়া থাকবে সেটা আমাদের গ্রাফিক্যাল মেথডে সলভ করতে হবে। সে দুটো প্রসেস আছে। তাহলে এই প্রশ্ন বানানোটা তোমাদের এইবার সিলেবাসে নাই, সেটা আগে সিলেবাসে ছিল, কিন্তু এবার তোমাদের নাই। এটা গ্রাফিক্যাল মেথডে সলিউশনটা শুধু দেওয়া আছে, মানে কোশ্চেন দেওয়া থাকবে, তোমার সলিউশনটা করতে হবে। তো ফার্স্ট আমরা জানবো রৈখিক প্রোগ্রাম বিধি কি বা linearprogramming কি। linearprogramming এটা ইউজ হয় বেসিক্যালি কোনো বিজনেসের ক্ষেত্রে বা কোনো যাতায়াতের ক্ষেত্রে। বিজনেসের ক্ষেত্রে কি করে ইউজ হয়, যেমন ধরো কোনো গরু ছাগল ভেড়া এদের বিজনেস করছো, তো সেখানে কমসে কম কত কম খরচ করে কত ম্যাক্সিমাম প্রফিট বা বেশি প্রফিট পাওয়া যায় সেটার জন্য একটা চার্ট তৈরি করা হয়। সেই চার্টটাই হচ্ছে রৈখিক প্রোগ্রাম বিধি ইউজ করে করা হয়। সেই রৈখিক প্রোগ্রাম বিধির মাধ্যমে তুমি কমসে কম কত খরচ করে কতটা ভেড়া কিনলে, কতটা ছাগল কিনলে অথবা কতটা গরু কিনলে তোমাদের ম্যাক্সিমাম প্রফিট হবে, কত বাজেটের মধ্যে কিনলে, তাহলে সে প্রফিটটা বের করার জন্য এলপিপি মানে লিনিয়ার প্রোগ্রামিংটা কাজে লাগে। এছাড়াও আরও মেথড রয়েছে, সিমপ্লেক্স মেথড রয়েছে বা আরও বিভিন্ন মেথড রয়েছে, সেগুলো গ্র্যাজুয়েশনে রয়েছে। এখানে তোমাদের ক্লাস 12-এ শুধুমাত্র গ্রাফিক্যাল মেথড রয়েছে। এই মেথডের মাধ্যমে তোমরা ইজিলি অনেক বলতে পারবে। এছাড়াও যে যারা ডায়েট করে, অনেকে করে না, যারা জিম করে ডায়েট করে, কতটা কম পরিমাণে খেয়ে, মানে কম বিভিন্ন ক্যালোরি জাতীয় জিনিস খেয়ে কম পরিমাণ খেয়ে বা কম খরচ করে যতটা সম্ভব বেশি ক্যালোরি অর্জন করা যায় সেগুলো ইউজ করা হয়। অথবা ধরো কোনো একটা জায়গায় যাচ্ছ, যেমন মুর্শিদাবাদ থেকে ধরো কলকাতা আসছো, তো কলকাতা আসার যে যাতায়াতের কম সময় যদি ইউজ করা হয়, তো হয়তো ট্রেনে আসলে একটা সময় লাগবে, বাসে আসলে কতটা সময় লাগবে, এরোপ্লেনের ব্যবস্থা থাকলে সেখানে আসলে কতটা সময় লাগবে, তো কোনটাতে কম সময় লাগছে বা কোনটাতে তুমি কমফর্টেবল সেটা বের করার জন্য এ ধরনের চার্ট তৈরি করা হয়। এরকম ধরনের আরও বিভিন্ন টাইপ রয়েছে বিভিন্ন বিজনেসের ক্ষেত্রে, অথবা কোনো বিজনেসে ধরো ইম্পোর্ট এক্সপোর্ট এই ব্যাপারগুলো রয়েছে, বা কোনো লরি ধরো এখান থেকে এতটা লরিতে মাল পাঠালে কতটা খরচ হবে না হবে, কটা লরি দরকার, এই সবগুলোর জন্য linearprogramming ইউজ করা হয়। তাই আমরা জানলাম linearprogramming কীভাবে ইউজ করা হয়। এবার আমরা এই প্রবলেম কী করে বানানো সেটা আমরা যেহেতু নাই তাহলে না শিখলেও হবে। তো আর কিছু টার্মগুলো রয়েছে ইম্পর্টেন্ট, সেই টার্মগুলো আমরা শিখবো এবং তার সলিউশন মেথডটা শিখবো। তো চলো সেগুলো দেখি।
যে ইম্পর্টেন্ট টপিক যে টার্মগুলো রয়েছে সেগুলো প্রথমে 1 নম্বরে আসবে বিষয়াত্মক অপেক্ষক। এগুলো কি আমরা একটা অঙ্কের মাধ্যমে দেখব, বা ইংলিশ টার্মটা যারা ইংলিশ মিডিয়াম আছে সেটা দেখে নিবে। অবজেক্টিভ ফাংশন বলা হয় এটাকে, অবজেক্টিভ ফাংশন। বি নম্বরে রয়েছে সিদ্ধান্ত গ্রহণকারী চল, গ্রহণকারী চল। আমার বাংলাগুলো মনে নাই তাই লিখে রেখেছি। সেটাকে বলা হয় ডিসিশন ভ্যারিয়েবল, ডিসিশন ভ্যারিয়েবল। তারপরে 3 নম্বরে রয়েছে বাধা গোষ্ঠী, এগুলো ইম্পর্টেন্ট টার্ম, বাধা গোষ্ঠী। এগুলো কি আমরা এক্সাম্পলের মাধ্যমে দেখব। বাধা গোষ্ঠীকে বলা হয় কনস্ট্রেন্ট, TRAINTS। তাহলে কনস্ট্রেন্ট, দেখো কোন একটা প্রবলেম দেওয়া আছে, ধরো এক্সটি ছাগল রয়েছে, ওয়াইটি ভেড়া রয়েছে বা গরু রয়েছে, ভেড়া রয়েছে ধরো, বা ভেড়াই নি, ওয়াইটি ভেড়া রয়েছে। তাহলে আমাদেরকে এই যে জেড একটা ফাংশান, ধরো 15টা ছাগল আর 20টা ভেড়া কিনতে রয়েছে, 15x plus 20y, এরকম টাইপের একটা প্রবলেম দেওয়া ছিল। সেই প্রবলেমটা থেকে এটা ইকুয়েশনটা বানাতে হতো, বাট আমাদের যেহেতু নাই, তাহলে এই জেড, এই যে ফাংশানটাকে বলা হয়, এটাকে কি বলা হয়, বিষয়াত্মক বা অবজেক্টিভ ফাংশন। আর এখানে এটাকে যে আরেকটা আছে, এটাকে বলা হয় কনস্ট্রেন্ট, কনস্ট্রেন্ট বা বাধা গোষ্ঠী, সরি সিদ্ধান্ত গ্রহণকারী চল, সরি বাধা গোষ্ঠী, কনস্ট্রেন্টকে বলা হয় বাংলায় বাধা গোষ্ঠী। সেটা কি এক্স প্লাস ওয়াই, টোটাল 100 বা 100-র কম আমরা ভেড়া, ছাগল ভেড়া মিলিয়ে 100 বা 100-র কম আমরা কিনবো। আর টোটাল খরচ আমাদের ধরো 150টা ছাগল কিনলাম আর 200টা ভেড়া কিনলাম, তাহলে টোটাল খরচ ধরো হয়েছে 6000 টাকা, বা 6000 টাকা থেকে 6000 টাকা নিয়ে গেছি আমার, 6000 টাকার মধ্যে এতটা কিনতে হবে, তাহলে টোটাল এটা আমরা কিনলাম। আর এক্স আর ওয়াই গ্রেটার ইকুয়াল to 0 হবে সবসময়, কেন? কারণ কি ছাগল ভেড়া এগুলো তো নেগেটিভ হতে পারে না, তাই এটা হয়তো হয় কিনবো না ছাগল, না হয় কিনলে পজিটিভ কিনবো। তাহলে এটাকে বলা হয় ডিসিশন ভ্যারিয়েবল, এটাকে কি বলা হয়, ডিসিশন ভ্যারিয়েবল বা সিদ্ধান্ত গ্রহণকারী চল। তাহলে আমরা অবজেক্টিভ ফাংশন যে জেড ফাংশনটাকে, এটাকে ম্যাক্সিমাইজ বা মিনিমাইজ করতে হয় এই দুটো ইকুয়েশন সলভ করে, গ্রাফিক্যালি এটা পুট করে এটাকে ম্যাক্সিমাম অথবা মিনিমাম যে অঙ্কতে যেরকমভাবে চাইবে সেরকমভাবে করা হয়। তাহলে এটাকে বলা হয় অবজেক্টিভ ফাংশন বা বিষয়াত্মক অপেক্ষক, এটাকে বলা হয় কনস্ট্যান্ট বা বাধা গোষ্ঠী। আর এটা এই যে গ্রেটার দেন ইকুয়াল টু 0 থাকবে, এটা সবসময় কিন্তু পজিটিভ হয় বা গ্রেটার ইকুয়াল টু 0 হয়, এটাকে বলা হয় বাধা সিদ্ধান্ত গ্রহণকারী চল বা ডিসিশন ভ্যারিয়েবল। তাহলে এই তিনটে জিনিস আমাদের ছিল। এবার আমরা একটা অঙ্কের মাধ্যমে দেখব ব্যাপারটা কি। চলো আমরা একটা অঙ্ক করি। তাহলে দেখো প্রথমে আমরা এই যে অঙ্কটা দেওয়া আছে সেটা কি বলেছে, লেখচিত্রের সাহায্যে নিচের রৈখিক প্রোগ্রাম ভিত্তিক সমাধান করতে হবে, এটাকে চরম করতে হবে মানে ম্যাক্সিমাইজ করতে হবে। তাহলে এটা z equal to x plus y রয়েছে আর এটা শর্ত দেওয়া আছে। তাহলে প্রথমে আমরা এর অঙ্ক করার সমাধান করার জন্য কিছু কিছু ভাষা লিখতে হবে। তো আমি যে ল্যাঙ্গুয়েজ লিখেছি সেটা লিখতে পারো, আর বইয়েও অনেক ভাষা ল্যাঙ্গুয়েজ আছে, অনেকগুলো বইয়ে দেখলাম বিশাল বড় বড় ল্যাঙ্গুয়েজ আছে, সেটা ইউজ করতে পারো তোমার ইচ্ছা হলে, নাহলে আমি যে শর্টকাটে লিখাবো সেটাও ইউজ করতে পারো। তাহলে প্রথমে এই অঙ্কটা টুকবে, সেটা কি প্রথমে লিখে নেবে z is equal to x plus y দিয়ে শর্তাবলী সাপেক্ষ লিখে নেবে। শর্তাবলী সাপেক্ষ মানে কনস্ট্যান্ট, এখানে যেটা বলেছিলাম কনস্ট্যান্ট বাধা গোষ্ঠী, সেটা হচ্ছে 5x plus 10y lesser equal to 50, আর এটা হয়ে যাবে x plus y greater equal to 1 R y lesser equal to 4, এখানে x R y greater equal to 0 একসাথে রয়েছে এবং x comma y greater equal to 0। তাহলে এটাকে তোমরা 1 নম্বর নাম দিবে, এটাকে 2 নম্বর নাম দেবে, এটাকে 3 নম্বর নাম দেবে। তাহলে আমরা এখানে তিনটে অসমীকরণ পেয়েছি, এগুলোকে বলা হয় অসমীকরণ। অসমীকরণ ক্লাস 11-এ রয়েছে। তাহলে এই অঙ্কটা রয়েছে, এটাকে জেড is equal to এটা, তাহলে এই অঙ্কটাকে আমরা এখানে লিখে নিলাম। তাহলে অঙ্কটা মুছে দিই, তাহলে আমাদের যেহেতু জায়গা ছোট, তাহলে মেন অঙ্কটা আমরা লিখে নিয়েছি 1 নম্বর। এবার আমরা কি লিখবো, 1 নং অসমীকরণকে সমীকরণ আকারে সাজিয়ে পাই, বা 1 নং সমীকরণকে সমীকরণ আকারে সাজিয়ে পাই। 1 2, 1 2 ও 3 নং অসমীকরণকে সমীকরণ আকারে সাজিয়ে পাই, সমীকরণ আকারে। যারা লেখা বুঝতে পারবে না তাদের জন্য আমি মুখে বলে দিচ্ছি, শুনে শুনে লিখে নেবে। তাহলে 1 2 ও 3 নম্বর অসমীকরণকে সমীকরণ আকারে সাজালে কি হবে, 5x plus 10y equal to 15। তাহলে এখান থেকে এটা হয়ে যাবে x by 10 plus y by 5 equal 1। 50 দিয়ে ভাগ করলাম উভয় পক্ষকে, তাহলে 50 দিয়ে ভাগ করলে 1 বাই 10, এখানে 50 দিয়ে ভাগ করলে 5, আর 50কে ভাগ করলে 1। তাহলে এটাকে আমরা 4 নম্বর নাম দিলাম। এটা কেন করলাম, এটা সরলরেখাটা আঁকার সুবিধা হবে তাই এটা স্ট্যান্ডার্ড ফর্মে লিখে দিলাম। এবার x plus y equal to 2 নম্বরটা কী আছে 1, তাহলে এটা 1 আছে, তার মানে x by 1 plus y by 1 equal to 1, এটা রেখে দিলাম 5 নম্বর। এবার আমাদের আছে y equal to 4, তাহলে এটা y equal to 4 তো থাকলো, এটা 6 নম্বর। তাহলে এবার 4 5 6 থেকে আমরা এই ইকুয়েশনটা মানে এটা লেখচিত্রটা আমরা এবার আঁকবো।
তাহলে 4 5 6 থেকে আমরা ইউজ করে লেখচিত্রটা কী করে আঁকবো সেটা দেখো। প্রথমে রয়েছে x by 10, মানে এক্স অ্যাক্সিসের দিকে 10, এটা এক্স অ্যাক্সিস, এটা ওয়াই অ্যাক্সিস। তাই এরকম তোমাদের পরীক্ষা হলে গ্রাফ দিয়ে দিবে, তাহলে গ্রাফ থেকে আঁকতে পারো, গ্রাফ না দিলে এভাবে আঁকতে হবে। তাহলে x by 10, তাহলে 10 হলে 10, 0, 10, 0 কোথায় রয়েছে এখানে ধরে নিলাম 10, 0, এটা ওয়াই বাই 5, তাহলে এটা 5, 0, 5, তাহলে এটা হয়ে যাবে 0, 5 দিয়ে এই রেখা অংশটা আমরা টেনে দিলাম। তাহলে এই রেখা অংশটা কত নম্বর? 4 নম্বর। 4 নম্বর দিতেও পারো না পারো সেটা ব্যাপার না। এবার 5 নম্বর কি বলছে x by 1, 0, তাহলে এটা হয়ে যাবে 1, 0 আর এটা 0, 1, তাহলে এই ভ্যালুটা ধরো 0, 1 আর এটা 1, 0, তাহলে এখান থেকে নিয়ে নিলাম। তাহলে এটা একটা রেখা হলো। আরেকটা রেখা হয়েছে y equal to 4, তাহলে y equal to 4, এই 4 পয়েন্ট মানে 0, 4, y equal to 4 x অক্ষের সমান্তরাল হয় আমরা জানি, তাহলে এটা হয়ে যাবে y equal to 4। এবার আমরা দেখব এই যে এই সরলরেখাগুলো থাকলাম, সরলরেখাগুলো মূল বিন্দুগামী, মূল বিন্দুর দিকে অভিমুখটা থাকছে না মূল বিন্দুর বিপরীত দিকে, তার জন্য একটা টেস্ট করতে হবে। টেস্ট করতে হবে কি, এই যে এখানে 1 নম্বরে 0 0 মূল বিন্দুটা বসাবো, মানে 0 0 বিন্দুটা বসাবো, যদি সেটা স্যাটিসফাই করে তাহলে সেটা মূল বিন্দুগামী হবে সেই সমীকরণটা, আর যদি না স্যাটিসফাই করে তাহলে সেটা মূল বিন্দুগামী হবে না। তাহলে আমরা এখানে তার জন্য ভাষাটা লিখতে হবে এক নং সমীকরণ, অসমীকরণে বসাবো, সমীকরণ না, 1 নম্বর অসমীকরণে 0, 0 বসিয়ে পাই। তাহলে 0, 0 যদি বসাই এখানে তাহলে 5 0 ইন্টু 0 মানে 0 প্লাস 0, that means এটা হয়ে যাবে 0 লেসার ইকুয়াল টু 50। আমরা জানি 0 50-এর থেকে ছোট অবশ্যই, তার মানে এটা স্যাটিসফাই করছে, তার মানে এখানে লিখে নেবো 0 0 বিন্দু 1 নম্বর সমীকরণকে সিদ্ধ করে, তাহলে অতএব 0 0 বিন্দু 1 নং অসমীকরণকে সিদ্ধ করে বা অসমীকরণকে সিদ্ধ করে লিখে দিলাম, সিদ্ধ হয়। অতএব সমাধান অঞ্চলটি মূলবিন্দুর দিকে হবে, অতএব সমাধান অঞ্চলটি কার দিকে হবে? মূলবিন্দুর মূল, যারা লিখে বুঝতে পারে তারা আমার মুখে কথা শুনে শুনে লিখে নেবে, সমাধান অঞ্চলটি মূলবিন্দুর দিকে হবে। আমি একটা লিখে দেবো, বাকি অঙ্কগুলো তোমরা নিজেরা লিখবে। তাহলে সমাধান অঞ্চলটি মূল বিন্দুর দিকে, তাহলে এটা হচ্ছে, এটা পেয়েছিলাম প্রথমে ইকুয়েশন নাম্বার কত, 4/1 এই সমীকরণটা, তাহলে এটা মূলবিন্দুর দিকে হয়ে গেল এর সমাধান অঞ্চলটা, তাহলে এটা মূল বিন্দুর দিকে হলো। এবার আমরা যাব x plus y equal to 4, মানে 2 নম্বর ইকুয়েশন, তাহলে 2 নম্বর অসমীকরণে 0, 0 বসিয়ে পাই, তাহলে 0, 0 বসালে এটা 0 গ্রেটার দেন 1, এটা কি পসিবল? এটা পসিবল নয়। তাহলে সমাধান অঞ্চল 0, 0 এটা স্যাটিসফাই করছে না, এটা লিখে নেবে 0, 0 বিন্দু 2 নম্বর অসমীকরণকে সিদ্ধ করে না, অতএব সমাধান অঞ্চলটি মূলবিন্দুর মূল বিন্দুর বিপরীত দিকে হবে, দিকে হবে না, বিপরীত দিকে হবে। তাহলে মূল বিন্দুর বিপরীত দিকে সমাধান অঞ্চলটি এটা এক্স প্লাস ওয়াই, এটা মূল বিন্দুর বিপরীত দিক, এটা মূল বিন্দু, মূল বিন্দুর বিপরীত দিক তো ওই দিকে, তাহলে এটা হয়ে যাবে, হ্যালো, তাহলে এটা এলো। এবার y equal to 4, তাহলে y lesser equal to 4, তাহলে এখানে 3 নম্বর ইকুয়েশনে, এবার 3 নম্বর ইকুয়েশনে 0 0 যদি বসাই তাহলে 0 লেসার ইকুয়াল টু 4, অসমীকরণে বসাবো, সমীকরণে না, তাহলে 0 লেসার ইকুয়াল টু 4, তার মানে এটা স্যাটিসফাই করছে, তাহলে এটা মূল বিন্দুর দিকে হয়ে যাবে, মূল বিন্দুর দিকে। তাহলে মূল বিন্দুর দিকে হলে এটা লিখে নেবে ভালো করে, এইদিকে আসে। তাহলে আমাদের তিনটে সরলরেখা দিয়ে ঘেরা, কোনটা ইকুয়েশন পাচ্ছি, কোন কোন পয়েন্ট পাচ্ছি, একটা পাচ্ছি এ, এটা ধরো বি, এটা পেয়ে যাচ্ছি সি, আর এটা পেয়ে যাচ্ছি ডি, আর এখানে পেয়ে যাচ্ছি ই। তাহলে এই বিন্দুটাকে দিয়ে যে একটা বাউন্ডারি পেলাম, এটাকে বলা হয় বাউন্ডারি। এই যে বাউন্ডারিটা পেলাম এখান থেকে, আর অন্য কালি থাকলে ভালো হতো সুবিধা, বাট যাই হোক কিছু করার নাই। এই যে এই বাউন্ডারিটা পেলাম এক্স, এই বাউন্ডারিটা হচ্ছে আমাদের মূল সমাধান অঙ্ক। আবার এ বি সি ডি যে বিন্দুগুলো পাচ্ছি সেই বিন্দুকে বলা হয় প্রান্ত বিন্দু বা কর্নার পয়েন্ট। তাহলে সমাধানের জন্য আমরা এই জায়গাটি মুছে দিই, আমাদের বোর্ড ছোট যেহেতু। এটা প্রান্তিক বিন্দু বলা হয় বা অপটিমাল, সরি প্রান্তিক বিন্দু বা কর্নার পয়েন্ট, তাহলে বা অপটিমাল পয়েন্টও বলা হয়। তাহলে এটাকে বলা হয় প্রান্তিক বিন্দু। একটা লিস্ট করব এখানে প্রান্তিক বিন্দু আর একটা জেড সমান এক্স প্লাস ওয়াই, যেটা আমাদের কোশ্চেনে দেওয়া ছিল। তাহলে প্রান্তিক বিন্দু কি কি পেয়েছি, এ পেয়েছি, বি পেয়েছি, সি পেয়েছি, আর ডি পেয়েছি, আর ই পেয়েছি। তাহলে এ এর জন্য কোন পয়েন্ট পেয়েছি, এ এর জন্য এই পয়েন্টটাকে কি বলা হয় 0, 1, 0, 1 বসাবো। আর বি এর জন্য এই পয়েন্টটা কি, এই পয়েন্টটা হচ্ছে 1, 0, তাহলে 1, 0 বসাবো। সি এর জন্য এই পয়েন্টটা কত 10, 0, তাহলে 10, 0 বসাবো। ডি এ এই পয়েন্টটা পাইনি এখনো, তাহলে ডি এর জন্য এটা রাখছি। ই ই ই এই পয়েন্টটা কত 0, 4, এই পয়েন্টটা কত 0, 4, তাহলে 0, 4 আমরা বসিয়ে দিলাম। এবার ডিটা কোন কোন সরলরেখা ছেদ বিন্দু, দেখো এই সরলরেখা, এই সরলরেখাটা কি y equal to 4, আর এই সরলরেখাটা কি ছিল 5x plus 10y equal to 50, মানে সরলরেখাটা নেব, মানে ইকুয়াল অসমীকরণ না সমীকরণটা নেব, দিয়ে এবার এটা সমাধান করবো। তাহলে ওয়াই এর মান 4 পেয়ে গেছি, তাহলে এখানে 4 যদি বসাই তাহলে 5x equal to 4 10 40 equal 50, তাহলে 5x equal to 10, তাহলে x equal to পেয়ে গেলাম 2, তাহলে x equal to 2 R y equal to পেয়ে যাচ্ছি 4, তার মানে বিন্দুটা কি হয়ে যাবে 2, 4। এবার আমাদের z equal to x plus y চরম করতে হবে, মানে ম্যাক্সিমাম ভ্যালুটা পাবো। তাহলে এ এর জন্য কত পেয়েছি 0, 1, that means এখানে 0 আর 1 বসালে এটা 1, এখানে 1 0 বসালে 1, এটা 10 0 বসালে 10, এটা 2 4 বসালে 4 2 6, আর এটা 4 0 4 বসালে 4। তাহলে ম্যাক্সিমাম ভ্যালু কোথায় পাচ্ছি এটা, তাহলে আমাদের জেড এর ম্যাক্সিমাম ভ্যালু কত হবে 4 হয়ে যাবে। এছাড়াও আরেকটা ভাবে লেখা যায়, আরেকটা ভাবে কীভাবে লেখা যায় সেটা কি, জেড এ কত পেয়েছি 1, জেড বি কত পেয়েছি 1, জেড সি কত পেয়েছি 10, জেড ডি পেয়েছি 6, জেড ই পেয়েছি 4। তাহলে ম্যাক্সিমাম ভ্যালু কোন পয়েন্টে পাচ্ছি, সি পয়েন্টে। তাহলে সি এ বি সি ডি এই পয়েন্টটা লিখে এইভাবে বের করা যায়, বাট এইভাবে তোমরা ছক করে বইয়ে লেখা আছে এইভাবে তোমরা লিখতে পারো, এটা না লিখলেও হবে, এটা আমরা শর্টকাটের জন্য ইউজ করি আমাদের হায়ার লেভেলে। তাহলে এটা লিখলেই হবে। তাহলে এখানে বলেছে জেডকে চরম করতে হবে, তাহলে জেড এর চরম মান কত, অতএব জেড এর চরম মান হলো কত, 10। তাহলে এটাই আমাদের অ্যান্সার। তাহলে এত বড় করে আমরা এই অ্যান্সারটা পেয়ে গেলাম। তাহলে এখান থেকে আমরা 3 মার্ক থাকবে অথবা 3 মার্ক আমরা পেয়ে যাবো, আর 2 মার্কের কী দিবে না দিবে আমি জানি না, কোশ্চেন ব্যাংক আসলে তাহলে বুঝতে পারবো 2 মার্কের কী কোনো একটা ডেফিনেশন বা কিছু একটা দিতে পারে। এই ছিল আমাদের, হয়ে গেল। এবার এই যে এই linearprogramming আমরা একটা এক্সাম্পলের মাধ্যমে দেখলাম, আশা করি বুঝতে পেরেছো। কোনো জায়গায় প্রবলেম হলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। এবার আমরা লিনিয়ার প্রোগ্রামিংয়ের 3 ধরনের বেসিক্যালি, মানে তোমাদের সিলেবাসে যেগুলো রয়েছে তাদের মধ্যে বেসিক্যালি 3 ধরনের কোশ্চেন আমরা দেখতে পাই। সেটা কি কি সেটা একটু দেখে নিই। এটা এক ধরনের, এই যে যেটা করালাম এটা একটা ধরন। তাহলে 3 ধরনের প্রশ্ন আমরা দেখতে পাই, 3 টাইপস বা 3 প্রকারের। এক নম্বর হচ্ছে সীমাবদ্ধ সমাধান অঞ্চল, যেটা আমরা এখন পেলাম সমাধান অঞ্চল। 2 নম্বর হচ্ছে অসীমাবদ্ধ সমাধান অঞ্চল, বা এটাকে বলা হয় বাউন্ডেড ফিজিবল রিজিয়ন, আর এটাকে বলা হয় আনবাউন্ডেড ফিজিবল রিজিয়ন। আর 3 নম্বর হচ্ছে কার্যকারহীন কার্যকর না কর হবে, কার্যকারহীন সমাধান অঞ্চল। তাহলে সীমাবদ্ধ সমাধান অঞ্চলের গ্রাফটা কেমন হয় একটা এক্সাম্পল দিলে বুঝতে পারো। এই ধরো একটা দুটো গ্রাফ পেয়েছি আমরা, তাহলে এর ধরো মূল বিন্দুগামী এটা, আর এটা বিপরীত মূল বিন্দুগামী। তাহলে এই যে একটু আগে পেলাম যেটা এরকম টাইপের ধরো আছে, তাহলে এই যে এখান থেকে এইটুকুটা একটা বাউন্ডারি পাচ্ছি, দেখো এই বাউন্ডারিটাকে বলা হয় বাউন্ডেড বা সীমাবদ্ধ, মানে একটা বাউন্ডারি আমরা এই যে সমাধান অঞ্চলটা পেয়ে যাচ্ছি, এটাকে বলা হয় সীমাবদ্ধ সমাধান অঞ্চল বা বাউন্ডেড সমাধান অঞ্চল। এবার আমরা অসীমাবদ্ধ সমাধান অঞ্চলটা দেখব কেমন হয়। তাহলে অসীমাবদ্ধ সমাধান অঞ্চল এই গ্রাফ, এই গ্রাফ, আর এইরকম ধরো গ্রাফ দেওয়া আছে তোমাদের, এরকম ধরো একটা গ্রাফ দেওয়া আছে, দিয়ে তোমাদের এটা ধরো বলেছে মূল বিন্দুগামী, এটা অমূল বিন্দু মানে এটাগামী। তাহলে এই যে এখানে, এখান থেকে এখান থেকে এই যে এইটুকুটা আমরা সমাধান অঞ্চল পাচ্ছি, এখান থেকে এই পয়েন্টটা শুধুমাত্র বদ্ধ, বাকি যে সমাধান অঞ্চলগুলো পাচ্ছি, এই যে এত দূর সমাধান অঞ্চলগুলো যেটা আরো সরলরেখাটা বাড়ায়, এই সমাধান অঞ্চলগুলো কি বদ্ধ? এখানে কি কোনো একটা, এখানে যেমন এই চারটা পয়েন্ট দিই, এ B C D দিয়ে একটা বাউন্ডারি করতে পারছি। এখানে কি বাউন্ডারি করতে পারছি? এখানে শুধুমাত্র এই এ পয়েন্টটা পাচ্ছি, কিন্তু বাকি আর পয়েন্ট পাচ্ছি না। ওই জন্য এটাকে বলা হয় অসীমাবদ্ধ। তখন এই যে এই কর্নার পয়েন্টগুলো যে পাচ্ছে এগুলোকে নিয়ে একটা ম্যাক্সিমাম বা মিনিমাম ভ্যালু পাওয়া যাবে, সেটা আমাদের তখন কাজে লাগবে। আর এখানে প্রপারভাবে ভ্যালুটা পাওয়া যাবে না। আর কার্যকারীহীন সীমাবদ্ধ, ধরো এটাই বেরিয়ে আসে, ধরো এখানে একটা সাইন এটা পেলাম, এটা ধরো মূল বিন্দুর বিপরীত দিকে আর এটা মূল বিন্দুর দিকে, তাহলে কি আমরা কোনো কমন পয়েন্ট পাচ্ছি? এর কমন পয়েন্ট পাচ্ছি না, তার মানে এখানে কোনো সমাধান পাচ্ছি না। এটা কার্যকারীহীন, কার্যকারীহীন বা করহীন, যাই হোক কার্যকারীহীন, কারহীন নাহীন, কার্যকারীহীন সমাধান অঞ্চল এটাকে বলা হয়। এখানে যে প্রান্ত, এখানে দেখো চারটে প্রান্ত বিন্দু সবগুলো পেয়ে যাচ্ছি, কিন্তু এখানে প্রান্তিক বিন্দুগুলো সবগুলো পাচ্ছি না। এইভাবে আমাদের সলিউশন করা হয়। আর এর আগে যে একটাই প্রান্তিক বিন্দু, ইউনিক প্রান্তিক বিন্দু বা ইউনিক অপটিমাল সলিউশন, ইউনিক প্রান্তিক সমাধান পেয়েছিলাম, এর আগে কত পেলাম? Z is equal to 10, Z is equal to 10 পেলাম না সি পয়েন্টের জন্য। সি পয়েন্টটা কী ছিল? 10, 0, শুধুমাত্র একটা পয়েন্টের জন্য সমাধান পেলাম, এটাকে বলা হয় ইউনিক প্রান্তিক সমাধান বা ইউনিক অপটিমাল সলিউশন। এভাবেও আমাদের আসে। একের বেশিতে দেখবা, ধরো কোনো একটা এ পয়েন্টটাও ধরো 10, 0 ছিল, তাহলে জেড এও 10, তাহলে এখানে একের বেশি, তাহলে এটা একের বেশি পয়েন্টের সেম ভ্যালু পাচ্ছি আর সেটা সর্বোচ্চ ভ্যালু, তাহলে তখন সেটা ইউনিক সমাধান, প্রান্তিক সমাধান বা ইউনিক অপটিমাল সলিউশন হতো না, তখন কিন্তু নন ইউনিক হয়ে যেত বা একের বেশি উত্তর হয়ে যেত, তখন কিন্তু ইউনিক বলতাম না। তো এই ধরনের কোশ্চেনও আসে কি ইউনিক কী করে হচ্ছে না কি করে হচ্ছে। তাহলে এই ছিল তো আমাদের আজকের আলোচ্য বিষয়। তাহলে আশা করি এটা বুঝতে পেরেছো। এবার আমরা কি করব না, আমরা 2018 থেকে মানে 2025 পর্যন্ত তোমাদের এইচএসে তখন তো 5 মার্কের আসছিল, তো যেগুলো কোশ্চেন এসছে ওগুলো একটা ভিডিওতে বা এক দুটো ভিডিও নিয়ে ক্লাস নিয়ে আমরা সলভ করার চেষ্টা করব পরবর্তী ভিডিওতে। তো আজকে আমরা মোটামুটি কনসেপ্টে ভিডিও দেখলাম, কার্যকর অঞ্চল, কার্যকারীহীন অঞ্চল, সমাধান অঞ্চল, এইসব কনসেপ্ট আমরা জানতে পারলাম এবং কি কি রয়েছে সিলেবাসে সেটা একটু জানতে পারলাম। তো দেখা হচ্ছে খুব শীঘ্রই পরবর্তী ভিডিওতে, এবং যখন টেস্ট পেপার আসবে তখন আমরা আরও ভালোভাবে মডেল কোশ্চেন পেপারগুলো সমাধান করার সময় দেখব 3 মার্কের কী প্রশ্ন আসে, আর 2 মার্কের হয়তো আমার মনে হচ্ছে প্রান্তিক বিন্দু কি দেখাতে বলবে, অথবা এই যে ইউনিক বললাম, ইউনিক অপটিমাল সলিউশন হবে কিনা, এগুলো দেখাতে বলতে পারো 2 মার্কের, অথবা ফিজিবল হবে কিনা, মানে বদ্ধ সীমাবদ্ধ হবে কিনা, মানে সীমাবদ্ধ সমাধান আছে কিনা, অসীমাবদ্ধ সমাধান আছে কিনা, এগুলো দেখাতে বলতে পারে। তো কোশ্চেন আসলে আমরা সেগুলো সলভ করার চেষ্টা করবো। দেখা হচ্ছে খুব শীঘ্র পরবর্তী ভিডিওতে। Thank you, thank you all, best of luck, এবং বন্ধুদের মাঝে অবশ্যই ভিডিওটাকে শেয়ার করে দেবে। Thank you.